হাউজে কাউসার নসীবের দুরুদ। আজ আমি একটি দুরুদ সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। হাউজে কাউসার কিভাবে নসিব হবে সেই সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দুরুদ পড়তে বলেছেন। তো সম্মানিত সুপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, আজকে আমি আপনাদেরকে হাউজে কাউসার নসীবের একটি দুরুদ বলবো, যেই দুরুদটা আপনি পড়লে কাল কিয়ামতের সময় আপনাকে হাউজে কাউসারের পানি পান করাবেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। তো সম্মানিত সুপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, চলুন এই হাউজে কাউসার নসীবের দুরুদের ফজিলতটা আমরা জেনে নেই, তারপর বলে দেব হাউজে কাউসারের দুরুদ কিভাবে পড়বেন এবং কিভাবে শিখবেন। আমি আপনাদেরকে পরে পরে শোনাবো এবং আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখবো। অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন, ধৈর্য সহকারে দেখবেন। ভালো লাগলে আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন। তো সম্মানিত সুপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, হাউজে কাউসার নসীবের দুরুদ এর ফজিলত হযরত হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি বলেছেন, হাউজে কাউসারের পানি পান করতে চাইলে তোমরা এ দুরুদ পড়ো। অর্থাৎ হাউজে কাউসারের পানি পান করতে চাইলে তোমরা একটি দুরুদ পড়ো, যেই দুরুদটা আমি এখন আপনাদেরকে বলবো। তো সম্মানিত সুপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, অবশ্যই দ্বীনের স্বার্থে আমাদের ভিডিওগুলি অবশ্যই অন্য মানুষদের কাছে আপনিও পৌঁছাই দেবেন, তাহলে তারাও শিখতে পারবে। তো অবশ্যই কমেন্টে বলবেন যে আপনাদের সমস্যাগুলো বলবেন, অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। তো চলুন আমরা দুরুদটা জেনে নেই, আমরা কিভাবে এই দুরুদ পড়ব আর এই দুরুদ কতবার পড়লে আমরা কাল কিয়ামতের সময় হাউজে কাউসারের পানি পান করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন হাউজে কাউসার সম্পর্কে বলেছেন যে এই এমন একটি হাউজে কাউসারের পানি, যেই পানি কেউ যদি একবার পান করে তার জীবনে আর কোনো দিন পানির তৃষ্ণা লাগবে না। তার এই হাউজে কাউসারের পানি কেউ যদি একবার পান করে, এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কিতাবের মধ্যে বলেছেন, হাদিসের মধ্যে বলেছেন যে হাউজে কাউসারের পানি কেউ যদি একবার পান করে তার আর জীবনে পানির তৃষ্ণা লাগবে না। তো সম্মানিত সুপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, অবশ্যই আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখবো, আপনি দেখে দেখে শিখে নেবেন। চলুন আমরা দুরূদটা জেনে নিই। দুরূদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আওলাদিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আসহাবিহি ওয়া আনসারিহি ওয়া আশিয়াইহি ওয়া উম্মতিহি ওয়া আলাইনা মাআহুম আজমাইনা ইয়া আরহামার রাহিমিন। এই দুরূদটা আপনি প্রত্যেক ফরজ নামাজের পর পড়বেন। প্রত্যেক ফরজ নামাজের পর পড়লে যখন আপনি মারা যাবেন, কোনো না কোনো ওয়াক্তে সময় আপনি মারা যাবেন, হয়তো সকালে মরতে পারেন ফজরের নামাজের পর, হয়তো আপনি জোহরের নামাজের পর মরতে পারেন, হয়তো আপনি জোহরের আসরের নামাজের পর মরতে পারেন, হয়তো আপনি মাগরিবের নামাজের পর মরতে পারেন। কোনো না কোনো এক সময় আপনি মরবেন, দিন অথবা রাতের মধ্যে কোনো না কোনো এক সময় মরবেন। তাই আপনি এই দুরুদটা যদি সর্বদা পাঁচ ওয়াক্ত নামাজের পর আপনি যদি একবার করে এই দুরুদটা পাঠ করেন, ইনশাআল্লাহ আপনি মরণের পর হাউজে কাউসারের পানি পান করতে পারবেন। আমি আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখছি, আপনারা শিখে নেবেন।